আল্লাহর হাবিব বিশ্বনবীর কথাতে একটা গাছও শুনতো। এক মহল্লায় গিয়ে যখন রাসূল দাওয়াত দিলেন, যে দিনের দাওয়াত গ্রহণ করার কথা বললেন, ওই লোকগুলা বলল, কেন আমরা ইসলাম গ্রহণ করব? আপনি যে নবী, আপনার আল্লাহ যে একজন, আমরা প্রমাণস্বরূপ কি বুঝব? তখন তারা বলে, ওই যে গাছটা দেখলেন, যদি গাছটা বলে আপনি রাসূল, ওই গাছটা যদি বলে আপনি নবী এবং আল্লাহ একজন, তাহলে আমরা ঈমান আনয়ন করব। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ওই গাছটা জায়গা থেকে জায়গায় দাঁড়ায় বলবে নাকি আমি বলবো গাছটা এখানে এসে আমার কথা সাক্ষ্য দিবে? তখন তারা এই কথা শোনার পর আশ্চর্য হয়ে গেল, গাছও বুঝি কথা বলতে পারে, গাছও বলে আসতে পারবে। আল্লাহর হাবিব বিশ্বনবী গাছকে ইশারা করলো, ইশারা করতে দেরি হলো, গাছ নিজের পায়ে মানুষের মতো হেঁটে হেঁটে এসে আল্লাহর রাসূলের পরিচয় দিতে দেরি হলো না। আল্লাহর রাসূলের পরিচয় দিলেন। আল্লাহর রাসূলের পরিচয় দিয়ে বলে, তিনি হলেন মুহাম্মদ, তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহ একজন, তার ইবাদত ছাড়া পৃথিবীতে আর কারো ইবাদত চলবে না। একমাত্র ইসলাম ধর্ম সত্য, পৃথিবীর আর কোনো ধর্ম নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।